জুম্মার নামাজ শেষ করে আমরা যাচ্ছি পেয়ারা কি করতে ওস্তাদ?
পেয়ারা দেখতে।
পেয়ারা দেখতে এবং সংরক্ষণ করতে। ওস্তাদ কইছে যে অনেকটি পেয়ারা নাকি গাছের ভিতরে আছে, চোরে করে চোরে তো ডাব প্রতিবার খায় লাই। এবার দেখা যাক পেয়ারা আছে কিনা। কাউসার পেয়ারা পাওয়া যাবে?
হ্যাঁ।
কাউসার কইছে পেয়ারা পাওয়া যাবে, দেখা যাক। পরিবেশ দেখেন, বৃষ্টির সময়ের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে আর আমাকে গ্রামীণ পরিবেশে নিয়ে আসবে টানে টানে। ওই যে দেখা যাচ্ছে পেয়ারা গাছ, দেখা যাক পেয়ারা আজকে কয়টা পাওয়া যায়। পেয়ারাগুলো মিষ্টি হয়, এটা আগের বারও খাইছিলাম, হয়তো অনেকে দেখছিলেন আমার ওই ছোট্ট একটি ভিডিও। এবং আমাদের বন্ধু সুজন, তুমি আসলে না, কাউসার তোমাকে বললাম আসলে না, তোমরা আসলেও আনলাকি ব্রোক।
দেখছেন পেয়ারা গাছ অবস্থা কিন্তু ছোট ছোট।
পেয়ারা গাছ তো পেয়ারা আমি দেখি না ওস্তাদ,
কি কর দেখি খালি সব পেয়ারাই।
কোন কি আমার চোখের পাওয়ার একটু কম তো, আমি দেখি না পেয়ারা।
কই পেয়ারা?
হ্যাঁ তুমি কি করছি
ওস্তাদ এবারে পেয়ারা দেখতেছে, কিন্তু আমি আর কাউসার আমরা এখনো পেয়ারা দেখার। কাউসার পেয়ারা দেখছো? এই তো পেয়ারা দেখা গেছে, কিন্তু ছোট ছোট পেয়ারা।
কই আমি দেখছি দেখছি দেখছি।
গাছে পেয়ারা আছে অনেকই পেয়ারা, কিন্তু একটু ছোট ছোট ওস্তাদ, বুঝছেন?
দেখি একটু পুইতে দেখি বড় সড়ো
ওস্তাদ এখনো গাছে উঠতেছে যে বড় পেয়ারার সন্ধানে, উপরে উঠে গেছে সন্ধান।
একটা পেয়ারা দিতেছে, ওটা খায় মজা পাবে না।
কো দে ওস্তাদ, একটা পেয়ারা ওস্তাদ বলে পারছে, এটা খাইয়া বললাম।
এই যে
ওই যে ওস্তাদ, ওস্তাদকে পেয়ারা দেন ওস্তাদ। পেয়ারা এই গাছের মধ্যে পড়ছে কাউসার, পাইছো?
ওই না দাও কই
এই যে এই যে এই যে এই যে পেয়ারা।
নিজের দিকে কামড় দিয়ে খাওয়া দাওয়া হবে কেউ।
কাউসার কামড় দাও, দিয়ে দাও তো পেয়ারা কেমন টেস্ট।
এটা কি? এটা কি
কামড় দাও, এটা কিছু না, কামড় দাও
মজা?
দেখি আমি। মিষ্টি আছে ওস্তাদ।
হ্যাঁ মিষ্টি তো হয়েছে।
ওস্তাদ পেয়ারা সংরক্ষণ করতেছে, আরেকটা পেয়ারা।
এটা আমার।
আসলে এটাই মজা, আনন্দ। ওই যে একটা গরু দেখা যায়,
আবার পেয়ারা আছে।
আরো পেয়ারা আছে, কোনো সমস্যা নাই।
ও ইটা নাকি
পেয়ারা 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 গাছপালার মাঝ প্রকৃতির মাঝে আসলে না খুব ভালো লাগে, মাইন্ডটা রিফ্রেশ হয়ে যায়। আপনি সারাদিন থাকবেন যানজটে গাড়ির ভিতরে হনে, এসব জায়গায় এলে গাড়ির কোনো হর্ন পাবেন না, ভালো লাগে। তাই তো আমি চলে আসি সুযোগ পেলেই। ইয়া হাবিবি,
Come to Dubai.
Come to Banagram.
Dubai.
পেয়ারা টুইং চলে আসলো আবার আমার হাতে, আমি একটু খাই।
মিষ্টি আছে, মিষ্টি আছে না গাছের?
যে পেয়ারা যে উপরে উপরে আসতো উপরে গাছ ভেঙে ঢোকে।
না, রিস্ক নেওয়া যাবে না, গাছ ভেঙে পড়ে গেলে আবার সমস্যা। নেমে যান ওস্তাদ।
হ্যাঁ নাম তো।
তখন নেমে যাচ্ছে। পেয়ারা আছে গাছের ডালের অনেক উপরে, পেয়ারা গাছের ডাল অনেক শক্ত, কিন্তু আমরা কেন রিস্ক নিব?
হ্যাঁ
পড়ে গেলে মারাত্মক ব্যথা পাওয়া যাবে, তখন সমস্যা দেওয়ার নাই, আমরা ঠান্ডা মাথায় নেমে যাই। তবে নেমে গেল কাউসার, আমি, আজকে আমাদের তিনজনের সদস্য, এবং আমরা এখন বাসায় যাব।
তুমি কোন তোতলা কোন কথা কইতেছ? তুমি তো তোতলা কোন কথা কইতেছ কে?
এই ফার্স্টে যে পেয়ারা সেইটাই ভালো।
মিষ্টি বেশি। যাক, আমরা তিনটা পেয়ারা সংরক্ষণ করেছি, আরও ছিল কিন্তু গাছের অনেক উপরে।
হুম।
এবং আপনাদের সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিও।
কাউসারের পেয়ারা তো।
কেমন তো আমরা বিদায় জানাবো।
হ্যাঁ।
হ্যাঁ।